একটি শান্ত ছোট্ট গ্রামে ছিল এক প্রাচীন বটগাছ। দিনের আলোয় গাছটি ছিল একেবারে সাধারণ, ছায়া দেওয়া আরামদায়ক এক বিশ্রামস্থল। কিন্তু রাতের নীরবতা নামলেই তার চারপাশে ছড়িয়ে পড়ত এক অদ্ভুত শীতলতা, যেন গাছটি নিজেই শ্বাস নিচ্ছে। একদিন সন্ধ্যার পর গ্রামের এক লোক হাঁটতে হাঁটতে গাছটির নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ কোনো আগাম সতর্কতা ছাড়াই গাছের মোটা শিকড়গুলো নড়তে শুরু করে। মুহূর্তের মধ্যে একটি ডাল নিচে নেমে এসে তাকে জড়িয়ে ধরে এবং ভয়ঙ্কর শক্তিতে উপরে তুলে ফেলে। তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। সকালে লোকজন এসে দেখল, নিচে পড়ে আছে শুধু তার জোড়া জুতো। সেই দিন থেকে কেউ আর গাছটির ধারে কাছেও যায় না। গ্রামের মানুষ গাছটিকে অলৌকিক অভিশপ্ত গাছ বলে ডাকতে শুরু করে এবং তা থেকে দূরে থাকাকে নিজেদের নিয়মে পরিণত করে।
Since that day, villagers avoid passing under the tree, whispering tales of the man who vanished.